কথা বলছি আজকে কষ্ট নিয়ে। অর্থাৎ মানুষের জীবনে অনেক রকমের কষ্ট আছে, ছোট কষ্ট, বড় কষ্ট, বিশাল কষ্ট। কষ্ট কিন্তু প্রতিনিয়তই আমাদের জীবনে আসছে, আমরা কষ্টকে ফেস করছি, কষ্ট পাচ্ছি। তা আজকে আমি যে কষ্টগুলো মেইন দু তিনটা কষ্ট নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে মানুষের কথার কষ্ট, মানুষের ব্যবহারের কষ্ট, এবং সবচেয়ে বড় অর্থাৎ যথেষ্ট ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে আমাদের জীবনে সেটা হচ্ছে অর্থ কষ্ট। এই তিনটা কষ্ট নিয়ে কথা বলবো। প্রথমেই যাই আমি অর্থ কষ্টের ক্ষেত্রে। অর্থ কষ্ট কিন্তু এমন একটা ব্যাপার যে যখন একটা মানুষ অর্থ কষ্টে থাকে, তার কিন্তু বলা হয় যে আশেপাশে কেউই সেই মুহূর্তে খুঁজে পাওয়া যায় না, যাদের উপরে সে ভরসা করতে যায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেই বেস করা লোকগুলো তার পাশে নেই। এবং ওই যে একটা কথা বলে যে অর্থ কষ্ট থাকলে কি হয়, যে সাহসটা থাকবে বা মনোবল, সেগুলো অনেকাংশে কিন্তু অনেকটা দমে যায় মানুষ আমরা। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিভাবে আমি অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসবো? অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে, অবশ্যই এগিয়ে যাওয়ার জন্য যুদ্ধ করতে হবে, তার সাথে সাথে নিজেকে মিতব্যয়ী হতে হবে। অর্থাৎ আমি যখন যেটা রোজগার করছি বা আমি পাচ্ছি, সবসময় ওখান থেকে অ্যাটলিস্ট দশ পার্সেন্ট, কখনো কখনো পাঁচ পার্সেন্ট, কখনো কখনো দুই পার্সেন্ট মাইনাস করে হিসাব করে। তার থেকে কী হচ্ছে, আপনার যদি একশো টাকা আপনি পেয়ে থাকেন, আপনি হয়তো সেটা আপনার ব্যবসার ক্ষেত্রে হতে পারে, আপনার চাকরির ক্ষেত্রে হতে পারে, না যে কোনো, অথবা আপনাকে হয়তো হাত খরচের জন্য আপনি আপনার বাবা মার কাছ থেকেও পান, তারপরেও সেখান থেকে, কারণ সঞ্চয়ের অভ্যাসটা কিন্তু যে কোনো বয়স থেকেই শুরু করা যায়। এটার জন্য পার্টিকুলারলি একেবারে কবে প্রতিষ্ঠিত হলাম তারপর থেকে সঞ্চয় করলাম না, প্রয়োজন নেই। তো আমি বলবো যেটা, যে কিছু কিছু যদি সঞ্চয় করা থাকে তাহলে, কারণ মানুষের জীবনে অর্থকষ্টের যে ব্যাপারটা থাকে এতে কিন্তু আনসার্টেন, যে কোনো সময় হতে পারে, যে কোনো সময় হঠাৎ করে চাকরি ক্ষেত্রে একটা বিড়ম্বনা হতে পারে, ব্যবসায় একটা বিশাল লস হয়ে যেতে পারে, তাই না? বা দেখা গেল যে চাকরি এখনো পাচ্ছেন না, এখনো প্রশ্ন হতে পারে যে তাহলে আমার তো অর্থই নেই, অর্থ কষ্ট কোত্থেকে আসবে? হ্যাঁ, সেখানে আমরা হচ্ছে হ্যাঁ চাকরি পাচ্ছেন না, চাকরি খুঁজছেন বিশাল অর্থের জন্য, চাকরি করলে আমরা মাসের শেষে একটা বড় অঙ্কের টাকা পাচ্ছি। তো ওই সময়টুকু কিন্তু আপনি টিউশনি করতে পারেন, টুকটাক এধার মানে কমিশনের কাজ করতে পারেন, যে কোনোভাবেই কিন্তু ছোটোখাটোভাবে যদি আর্ন করেন, ছোটো যে জায়গাটা আপনার বাসে যাওয়া দরকার, যে যাওয়াটা বাসে মানে চলে যাওয়া যায়, সেখানে দরকার হলে আপনি চিন্তা করেন যে এখানে শেয়ারে অন্য কিছুতে যাওয়া যায় কিনা। হ্যাঁ, অর্থাৎ আমি আসলে মিন করতে চাচ্ছি যেখানটায় আপনি রিক্সায় যাবেন, নাই বা গেলেন, হেঁটে যান, ওই রিক্সার টাকাটা কিন্তু আপনার সঞ্চয় হয়ে গেল। আমি কিন্তু এটা বলছি যাতে একেবারে কিছুই নাই মনে করছেন যারা, তাদেরকে বলছি যে আপনি যখন হেঁটে যাচ্ছেন কি হচ্ছে, আপনি কিন্তু ভাববেন যে হ্যাঁ, আমি শারীরিকভাবে it's good for my health, এভাবে বলেন, নিজেকে সাহস দেন। আর অর্থ কষ্ট, হ্যাঁ আমি মানি মনকে ভেঙে দেয়, কিন্তু অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু মনের দৃঢ়তার দরকার। অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসার জন্য আত্মবিশ্বাস দরকার। হ্যাঁ আমি বেরিয়ে আসবো, আমার এখন এই মুহূর্তে আমি অর্থ কষ্টে আছি, আমি অর্থকে আমার বাড়িতে এনে বসিয়ে রাখবো। এই মেন্টালিটিটা কখন হচ্ছে? যখনই আপনি এই সাহসটা নিয়ে এগিয়ে যেতে পারছেন, তাই না? তো এই জন্য আমি বলছি যে অর্থ কষ্টকে অবশ্যই ওই যে আমি বললাম যেমন জীবনে একটা বিশাল ভূমিকা পালন করে। ইনফ্যাক্ট অনেক সময় অনেকেই বলে থাকেন যে money is the second god. আসলে কিন্তু জীবনে অর্থ দিয়ে কেন অনেক সময় অনেক কিছু নির্ধারিত হয়। আর সবচেয়ে বড় কথা বেঁচে থাকার জন্যই তো অর্থের প্রয়োজন আছে, তাই না? তাই অর্থ কষ্টকে ওভারকাম করতে হবে যেভাবেই পারি, আমরা যতটুকুই পারি। এবং যেখানে আমি একশো টাকা খরচ করতে পারি, মনে মনে ভেবেই নেবো আমার নব্বই টাকা আছে, তাহলেও কিন্তু সঞ্চয়টা থাকছে। এভাবে যতটুকু হোক এই কষ্টের পথে আমি বলবো, আমার আমার কথা তো আমি বললাম, আপনারাও আপনাদের মতো করে কিছু কিছু গুছিয়ে নেবেন, কেমন? তাহলেই দেখবেন অনেকটাই এই কষ্টটাকে লাঘব করা সম্ভব। এবার বলছি কথার কষ্ট নিয়ে। কথার কষ্ট অর্থাৎ একজন মানুষ যদি সবসময় যেটা বলি যে গায়ের রং নিয়ে অনেক সময় অনেকে একজন একজনকে খোঁটা দিয়ে থাকেন, এটা কিন্তু অনেক কি পড়েছিস তোর সঙ্গে যায় না, এটা কিন্তু অনেক বড় কষ্ট, তাই না? কারণ এটা যে গায়ের রং, গায়ের রংটা তো কেউ ইচ্ছে করে ফর্সা বা কালো হয় না, এটা জন্ম থেকেই হয়ে আসে, এটার উপর আমাদের কিন্তু কোনো হাত নেই। ফলে এইটা নিয়ে যখন কেউ কথার খোঁচা দিচ্ছেন তখন কিন্তু অটোমেটিকলি কষ্ট লাগছে, তাই না? আবার এরকম আছে যেমন ধরেন দুটো বন্ধুর মধ্যে একজন অবস্থা যথেষ্ট ভালো, আরেকজন মোটামুটি, সেক্ষেত্রে যে সচ্ছল বন্ধু হয়তো কোনো কথা, আর তোর সাথে বিদেশের কথা কি বলবো, তুই তো এখনো বিদেশে যাস নাই, ধাম করে কিন্তু লেগে গেল। এটা কিন্তু এমন একটা কথা বললো যে এই মুহূর্তে কিন্তু আসলেই ওই বন্ধুটার পক্ষে কিন্তু ধাম করে তোর একশো টাকা থেকে দশ লাখ টাকা হয় না, তাই না? তো অর্থাৎ এই মুহূর্তে তার ক্যাপাবিলিটি হচ্ছে না, ফলে এই কথাটা যখন ওই বন্ধুটা বলছে, এই কথার কষ্ট কিন্তু তার ভেতরে লাগছে। তো এ ধরনের কথার কষ্টর সময় আমি যে কথাটা বলবো যে এরকম হাজারো কথার কষ্ট কিন্তু আমাদের আশেপাশেই আছে। আরও হতে পারে যে মেয়ের মেয়ে শ্বশুরবাড়ি গেল, গেলার পরে কোনো না কোনো পয়সা শ্বশুরবাড়ি কোনো না কোনো আত্মীয় হয়তো বলেই বসলেন, ছি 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 কী ফার্নিচার দিছে তোমার আম্মা, ওগুলোকে রাস্তা থেকে টোকাই নিয়ে আসছিল নাকি?
তার মা কিন্তু তার বা বাবার বাড়ি থেকে যে সম্পত্তিটা পেয়েছিল, ফার্নিচার টার্নিচার, সেটা কিন্তু তারা যথেষ্ট সুন্দর করে, প্রত্যেকটা মানুষের তো একটা সামর্থ্য আছে, তাই না? এখন একটা মানুষের সামর্থ্য আছে একশো টাকার খরচ করা, তার কাছ থেকে যদি আমি এখন এক হাজার টাকার আশা করি সেটা তো ঠিক না। তো সেক্ষেত্রে তার মা বাবা মিলে অনেক যত্ন করে কিন্তু ফার্নিচারগুলো কিনেছিলেন, আর শ্বশুরবাড়িতে গিয়ে তাকে কি শুনতে হলো, যেগুলো কুড়াই টুড়াই নিয়ে আসছে কিনা। এখন তাদের এক্সপেকটেশন যদি থাকে যে প্যালেশিয়াল ফার্নিচার আসবে, সেটা তো হবে না। কিন্তু এখানে কি হলো, ওনারা কষ্ট দিলেন। তো এ ধরনের যে কষ্ট আছে, যখন উনি কষ্ট পালে কি করতে হবে, আমি যেটা বলবো যে কথার যেগুলো কষ্ট, হ্যাঁ, যে কষ্টগুলো আমরা সময় আসলে সমুচিত জবাব দেওয়া যাবে, সেসব কষ্টের ক্ষেত্রে নিজেকে বলবেন একটা কথাই, যে এখন নয়, সে বলেছে বলুক, কিন্তু আমি এক সময় তাকে ইন রিটার্ন বুঝিয়ে দেবো, আমার তাকে কোনো ক্ষতিতে যাব না, আমি আমার তাকে কোনো কথার কষ্ট দিব না, কিন্তু আমার কাজের মাধ্যমে প্রমাণিত হবে যে তার এই ধারণাগুলো কত খারাপ ছিল, তার এই কথাগুলো আমাকে কতটুকু কষ্ট দিয়েছে। এটা সবসময় নিজেকে বলবেন, নিজেকে ধৈর্য ধরাবেন, ভেতরে ভেতরে নিজেকে বলবেন। কারণ কেউ যখন খোঁচা দেয় তারা কিন্তু জেনে শুনে, বেশিরভাগ ক্ষেত্রে দুই একটা পার্সেন্ট হয়তো না জেনে বলে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জেনে শুনেই বলে। তো তাতে যদি আপনি রিয়্যাক্ট করেন, তার কথার কষ্টে আপনি দেখান যে আপনি আসলেই ওটা মানে সম্পর্কে আপনি ধরেন সে বললো আপনি ঝানঝান করে উত্তর দিলেন, বা সে বললো আপনি কেঁদে তো what ever, আপনার রিয়াকশন, তাইলে কিন্তু সে সার্থক, কারণ সে জেনেই দিয়েছে যাতে আপনি রিয়্যাক্ট করেন। তাই একদম ফ্ল্যাট থাকবেন, শুনেও না শোনার ভান করবেন, এক কান দিয়ে ঢোকাবেন আরেক কান দিয়ে বের করে দিবেন, কোনো না কোনো কাজের অজুহাতে দরকার হলে উঠে চলে যাবেন, কিন্তু মনে মনে রাখবেন একদিন আসুক আমি এটা বুঝিয়ে দেব। এটা গেল একটা। আরেকটা ব্যাপার আছে, এই যেমন যারা কথার কষ্ট দিতে অনেকে যেটা বুঝিয়ে, কিন্তু গায়ের রংটা তো বুঝিয়ে দেওয়া যাবে না, তাই না? এটা তো উপরে আমাদের হাত নেই। এইসবের ক্ষেত্রে মনে রাখবেন যারা এই ধরনের কথা বলেন, মনে মনে তাদের জন্য আপনি মানে কি বলবো সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। মানে এই যে দুঃখটা তারা দিচ্ছে, যেটার উপর আপনার কোনো হাত নেই, সেটা নিয়ে যে কথা দিয়ে খোঁচা দিচ্ছে, একদিন কিন্তু এ ধরনের খোঁচা তারা পাবেনই, তাদের পেতেই হবে। Because একটা কথাই আছে, what goes around comes around. এটা গেল কথার ব্যাপারে। এছাড়াও আরেকটি কষ্ট আছে যেটা দিয়ে আমি আজকের কথা শেষ করতে চাই, সেটা হচ্ছে ব্যবহারিক কষ্ট। অর্থাৎ আপনি কেউ আপনাকে কথা দিয়ে কথা না রাখা, তার মানে কি? তার মানে তার ব্যবহারটা দিয়ে আপনাকে কষ্ট দিল। আপনি হয়তো একটা মানুষ, সেটা কিন্তু রিলেশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়, বা ব্যবসা বাণিজ্য বন্ধুত্বের ক্ষেত্রে তার তাকে আপনি বিশ্বাস করলেন, বন্ধু দেখা গেল রাতারাতি চম্পট দিয়ে চলে গেছে, ব্যবসায় লালবাতি। কিংবা দেখা গেল যে যাকে ভালোবাসলেন, যাকে নিয়ে আপনি অনেক রকমের স্বপ্ন দেখেছিলেন, প্রতিটি কথা তার বিশ্বাস করেছিলেন, একটা সময় দেখা গেল পুরো জিনিসটাই ছিল একটা মিথ্যের ফানুস, অর্থাৎ তার ব্যবহার দিয়ে প্রমাণিত হয়ে গেছে যে সে এখন আপনাকে চাই না। তো এই যে জিনিসগুলো, এই যে ব্যবহারের কষ্ট, এটা কিন্তু প্রচণ্ড বড় কষ্ট। এই কষ্টের ক্ষেত্রে আমি শুধু একটা কথাই বলবো যে প্লিজ এ ধরনের কষ্টের ক্ষেত্রে নিজেকে ভেতরে ভেতরে তৈরি করবেন, কখনোই ভেঙে পড়বেন না, কখনোই আমি বোকা, আমি কেন না, বোকা না, আমরা তো মানুষ। এতটা তো একটু মানুষের সাথে জেনে বুঝে বুঝে যে হ্যাঁ ও বিট্রে করবে কিনা, ওর ব্যবহার থেকে আমি কোনোভাবে প্রবঞ্চিত হব কিনা, এত কিন্তু ভেবে করা সম্ভব না। তাই এসবের ক্ষেত্রে যখন ঘটে গেলে এই কষ্টটাকে হাতিয়ার করবেন এবং সেই মানুষগুলোকে ভবিষ্যতে যাতে শিক্ষা দিতে পারেন, সমুচিত জবাব দিতে পারেন, সেটার জন্য নিজেকে তৈরি করবেন। কিভাবে নিজেকে তৈরি করবেন? যাতে ওই ঘান করে ভেঙে পড়লেন, তাকে অভিশাপ দেওয়া শুরু করলেন, facebook এ জীবন একটা কচু পাতা বলে স্ট্যাটাস দিলেন, না, এগুলো দেওয়া মানে কি? এগুলো দেওয়া মানে নিজেকে ছোট করা না। আপনি শক্ত থাকার, অ্যাটলিস্ট উপরে উপরে আপনাকে থাকতে হবে শক্ত, এবং মনে মনে এই কষ্টটাকে হাতিয়ার করে যে যে ক্ষেত্রে আপনাকে কষ্ট দিয়েছে, প্রতিটি ক্ষেত্রে আপনাকে যদি কেউ প্রবঞ্চিত করে থাকে ব্যবসার ক্ষেত্রে, আপনি এর চেয়েও বেটার ব্যবসা করে তাকে দেখিয়ে দেবেন যে আপনার মতো পার্টনারকে হারানোটা কত বড় ভুল ছিল। আপনাকে যদি কেউ প্রবঞ্চিত করে থাকে ব্যবহার ভালোবাসার ক্ষেত্রে, আপনি আপনি নিজের জীবনে নিজেকে নিজের একটা প্রতিষ্ঠা এমনভাবে তৈরি করবেন যাতে একটা সময় সেই মানুষটি, সে ছেলেই হোক আর মেয়েই হোক, বুঝতে পারবে জীবনসঙ্গী খোঁজার ক্ষেত্রে কত বড় বোকামি সে করেছিল। এই ধরনের, অর্থাৎ নিজেকে ভেঙে ফেলবেন না, নিজেকে শক্ত রাখবেন। যে কোনো কষ্টই জীবনটাকে, জীবন পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে কষ্টগুলোও কিন্তু আস্তে আস্তে কমে যায়। কিছু কিছু কষ্ট হয়তো আমার ভিতরে অতুল গহ্বরে থেকে যায়, কিন্তু ওরকম কিছু হয় না। আপনি যখনই দেখবেন যে কষ্টগুলো একটা ফেজের মতো, আপনার একটা পরীক্ষা, এই পরীক্ষাটাই যদি আপনি উতরাতে পারেন, আপনি কিন্তু দেখবেন কষ্ট কেন, জীবনের কোনো কিছুই ওভাবে আপনাকে আর ধরতে পারছে না, ওভাবে আপনাকে আর মুষড়ে ফেলছে না, ওভাবে আপনাকে আর পর্যুদস্ত করছে না। জীবনটা তো যুদ্ধ, সেই যুদ্ধক্ষেত্রে সৈনিক হিসেবে কষ্টগুলোকে আপনাকে এভাবেই মোকাবেলা করতে হবে। আর যারা সবশেষে যেটা করবে, যারা এই ধরনের কষ্ট দিয়ে থাকেন, যারা এই ধরনের ভাই, এই কষ্টগুলো কিন্তু আজকে হোক কালকে হোক আপনাদের কাছে কিন্তু যাবেই। কথায় আছে না যে বুমেরাং, বুমেরাং কিন্তু যে মারে তার কাছে আবার ফিরে আসে। ঠিক তেমনি যাদেরকে যেভাবে আপনারা কষ্ট দিচ্ছেন, এখনো সময় আছে পরিশোধিত হন, কারণ না হলে হ্যাঁ মনে হচ্ছে জিতে গেছে, না বুমেরাং তো রাস্তা থেকে ফিরে আসতেও টাইম লাগবে, লাগবে না, ওই টাইমটুকুই আপনার কাছে মনে হচ্ছে। তাই এখনো সময় আছে, ওই কষ্টের বুমেরাং ফিরে আসার আগে নিজেকে শুধরে ফেলুন, পাল্টে ফেলুন, পরিণত হন একজন কি প্রকৃত মানুষই।
আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব, আর বাকিগুলোর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সমস্যাগুলি সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।